সকাল বন্ধুরা, পূজা ব্লগ থেকে সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ আমাদের আমার স্বপ্ন যে আমার যে রান্নাঘরটা তো আজকে ঢালাই পড়বে, তারই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব আজকে। দেখো সকাল সকাল পুরো সকাল ছটার সময় আমরা উঠে পড়েছি, বাথরুম টাথরুম করা সবটাই শেষ কমপ্লিট হয়ে গেছে। মিস্ত্রি কাকুরাও এদিকে চলে এসছে। আমি চাটা সবটাই মানে হয়ে গেছে, কাকুরা খায়নি এখনও। তো আমরা বাচ্চার কাপড় কাচা থেকে এই যে সবজিটা না সুপুরি কাটা হচ্ছে, মিস্ত্রি কাকুরা খাবে বলে সবজিটা কাটিনি, সবজিটা কাটা আমি একটু পরে করব। তো চাটা খাওয়া হয়ে গেছে, আমরা চা কিনেছি। এদিকে হচ্ছে এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে। এ ভাজছে আমার বর মশাই, মানে আলুদমকে তার আগের দিন থেকে আলুদম করে রাখা দেওয়া হয়েছে। তো এদিকে মিস্ত্রি কাকুরাও সব চলে যে ঢালাই যে লোকগুলো যে আসে ওনারা আসছে। তো আলুদম তার আগের দিন রাত্রে করে নেওয়া হয়েছে, কাকুরা খাবে বলে তো করে নিয়েছি। কাকুরা এখনও খাবে না, মানে একটু পরে খাবে। এখন চাটা হয়ে গেছে, চা বিস্কিট খাবে। এই যে আমাদের ডিম ভাজা হয়ে গেছে আমার বরমশাইয়ের জন্য, ও ডিম ভাজা একটু খাবে বলে। এদিকে আলুরদম মুড়ি ও খাবে। তো আমি তো খেয়ে নিয়েছি আলুরদম মুড়ি, না আমি পান্তা আর মাছ ভাজা দিয়ে পান্তা দুটো খেয়ে নিয়েছিলাম। এই যে আমার চচ্চড়ি ছিল সঙ্গে, চচ্চড়িতে পান্তা খেয়ে নিয়েছি।
এখনও আমাদের ঢালাই আরম্ভ হয়নি, কাকুগুলো সব চলে এসছে আর আমিও রান্নাবান্না সব করে ফেলছি। তো ঢালাই হয়ে গেলে তখন তো আর আমি আর করতে পারবো না, তো তাই জন্য ঝোল চচ্চড়ি সব করে ফেলেছি, আর একটা তরকারি টক করব। তো চলো দেখতে থাক, তো চলো দেখি কতটুকু এখনও শুরু হয়েছে, কি কতটুকু কি হয়েছে।
একটা স্বপ্ন বলতে মানে এই ঘরটা তো আমাদের হয়ে গেছে অনেক বছর আগে, তো রান্নাঘরটা আমার মনের মতন হবে, তো আমার খুবই ইচ্ছা ছিল একটা বড় রান্নাঘর হবে বলে। সত্যি সেই স্বপ্নটা আমার পূরণ হচ্ছে। তো আমার মনের মতন করাবো, তো অবশ্যই তোমরা তো ভিডিও পাবে অবশ্যই। আমি একটু একটু করে তোমাদের অবশ্যই সবটা আমার মানে রান্নাঘর যখন হবে তখন আমি তোমাদের ভিডিও অবশ্যই দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে কিছুটা মানে ঢালাই হয়ে যাচ্ছে আমাদের, মানে ওই মেশিনে চলে এসেছে, বেশি অনেক বেলা করে এসছে কাকুরা, সব দেরি করে অন্য জায়গায় ঢালাই হচ্ছিলো। এই যে দেখো এটা চায়না মানে মেশিন, চায়না মেশিন এসছে, তো পটপট করে কাজটা এগিয়ে যাবে, তাই অনেকজন তো কাকুরা এসছে। তো এদিকে আমাদের বরমশাইও সেদিকে দাঁড়িয়েছিল, দেখছে কাজটা। আজকে ছুটি নিয়েছে ও, আজকে সানডেও ছিল। তো আমি তো এডিটিং করছি একটু দেরি করে, আমার মানে সময় কুলোয়নি, মানে প্রচুর ব্যস্ততার মধ্যে। এই যে আমার ছেলে ও দিদার সঙ্গে কোলে বসে আছে, কোলে নিয়েছে, প্রচুর দুষ্টু হয়েছে, কোনো কারো কথা শোনে না। তো অনেকটা প্রায় দেখো এগিয়ে এসছে। দেখো কাকুটা প্রচুর কাজ করে, প্রচুর স্পিডে কাজ করে, ওই যে কাকুটা দেখালাম। তো অনেকটা প্রায় এগিয়ে এসছে। এই যে আমাদের বড় মশাই সবসময় এইখানেই দাঁড়িয়ে আছে।
মানে কাজটা দেখছে। তো সোমবার মানে রবিবারে ডেকেছিল, তো ডিউটি যায়নি। এই যে কাজের শেষের দিকে, মানে শেষের দিকে মানে কাজটা পুরো একদম শেষে প্রায় হয়ে গেছে। বেলা এখন বাজে একটা বাজতে দশ মিনিট বাকি আরও আছে।
ঢালাই হয়ে গেছে, এই সমাপ্ত হলো ঢালাই
কাকুরা সব মেশিন বন্ধ হয়ে গেছে, শুধু মশলাটা কিছুটা বাকি আছে ফেলতে।
খেয়ে নাও।
চলো দেখি কতটুকু বাকি। এই যে দেখো, খুবই মনে আনন্দ, সত্যি খুবই খুবই আনন্দ লাগছে আমার। দেখো অনেক বড় রান্নাঘর, অনেক বড়। মানে আমার ডাইনিং টেবিল এক সাইডে থাকবে, সে সাইডে থাকবে আমার, মানে তোমাদের অবশ্যই বলবো, তোমাদের দেখাবো অবশ্যই। কিচেন থাকবে, বেসিন থাকবে, সবটাই আমার খুবই মানে আমার মনের মতন হচ্ছে। তো কাকুরা তো খেয়ে নিচে খাবে না, আমরা এত ঝামেলা করতে পারবো না, ওই জন্য টাকা দিয়ে দেওয়া হবে। একজন একজন করে আশি টাকা প্লেট পড়েছে, তো তাই দিয়ে দেওয়া হয়েছে আমাদের কাকুদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। টাটা।